গোষ্ঠীদ্বন্দ্বের জেরবার শাসক দল, নিজের দলের বিরুদ্ধে প্রতিবাদে পথে তৃণমূলী।
চোর এমএলএ দূর হটো, ওই দালাল এমএলএ দূর হটো, হুমায়ুন কবিরকে মানছি না, মানবো না। এই বহিরাগত এমএলএ দূর হটো, এই চোর এমএলএ দূর হটো।
মুর্শিদাবাদের শাসক দলের গোষ্ঠী কোন্দল চরমে, প্রকাশ্যেই যুযুধান ভরতপুর এক নম্বর ব্লকের দুটি গোষ্ঠী। ব্লক সভাপতি ও ভরতপুর বিধায়কের দ্বন্দ্বে আজ ভরতপুরবাসী দেখল এক অবাক কাণ্ড। তৃণমূল ব্লক সভাপতির বিরুদ্ধে বেফাঁস মন্তব্য করার জন্য রীতিমতো ভরতপুরের বিধায়কের কুশপুতুলে ঝাঁটা মারতে মারতে মহিলাদের প্রতিবাদ মিছিল বেরোলো ভরতপুর এক নম্বর ব্লক এলাকায়। এদিন এই মিছিল থেকে মূল দাবি ওঠে, গাদ্দার বিধায়ক দূর হঠো, চোর বিধায়ক দূর হঠো। তৃণমূল বিধায়ককে হটানোর জন্য রীতিমতো দলীয় পতাকা হাতে নিয়ে তৃণমূলের জনপ্রতিনিধিদের দেখা গেল মিছিলে হাঁটতে।
প্রতিবাদ মিছিল আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের পুরো ভরতপুর ব্লকে যারা জনপ্রতিনিধি তারা আজকে আমাদের মিছিলে পায়ে পা মেলাচ্ছে। এই যে আমাদের বিধায়ক দু হাজার একুশের বিধায়ক হুমায়ুন কবির, তিনি একের পর এক তিনি মিথ্যা ভাষণ, মিথ্যা কথা, মানুষের অপপ্রচার এবং মানুষকে পরিষেবা না দিয়ে দালালি করছে এই ভরতপুর বিধানসভায়। এবং সে তার তুলাবাজির কারণে আজকে আমাদের দলের বিরুদ্ধে একের পর এক নেতার উপরে বিক্ষোভ, উল্টো পাল্টা ভাষা, কারো বাপ তুলে কারো মা তুলে ভাষা, সে ভাষা মানে মানুষরা সে ভালো চোখে নিচ্ছে না। তাই তিন কোটি টাকা তুলেছে আমাদের এখানে, আমাদের ভরতপুর বিধানসভায় এবং ভরতপুর এক নম্বর ব্লকে টাকা ছাড়া কোনো কথা বলে না, তার টাকা দরকার। সে সিজগ্রাম অঞ্চলে মাকড়া চাষ করেছে।
এ যেন এক নয়া ইতিহাস তৈরি হলো মুর্শিদাবাদ জেলায়। উল্লেখ্য, দিন কয়েক আগেই ভরতপুর এক নম্বর ব্লকের সভাপতির বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেছিলেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। তারই পাল্টা জবাব দিতে এই মিছিল।
যে একটা আন্ডার প্যান্ট পরে দুই কানে হাত দিয়ে উঠবস করছে কলকাতায়, হাত কি বাহাদুর! তাকে আমাদের এখানে ব্লক সভাপতি রেখে দিয়েছে আমার দল। আমার দলকে বলেছি, দলের নেতৃত্বকে বলেছি যে এই ধরনের কুকীর্তিওয়ালা লোককে ভরতপুরের মানুষের মাথার উপরে বসিয়ে রেখেন না, কোনদিন ভরতপুরের মানুষকেই ওই আন্ডার প্যান্ট পরিয়ে ছাড়বে।
সূত্রের খবর, আড়ালে থেকে এই মিছিলের নেতৃত্ব দিয়েছেন ভরতপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নজরুল ইসলাম টার্জেন।
ভরতপুর বিধানসভাতে ভরতপুর এক নম্বর ব্লকে উনি কংগ্রেসের মানুষকে নিয়ে চলছেন। উনি কোনো তৃণমূলের মানুষের সঙ্গে নেয় না, উনি তুলাবাজি করেন। উনি যেসব ঘর পেয়েছেন সেই ঘরগুলো উনি আর কি মোটামুটি কংগ্রেসের লোকদেরকে দিয়েছে। উনি তৃণমূলের কোনো যোগসোগ রাখেন না। উনি যারা কংগ্রেস করে তাদের সঙ্গে উনার যোগাযোগ, তাদেরকে নিয়ে উনি ইয়ে করেছেন, পার্টি তারই প্রতিবাদে।
Bureau report, Bangla Darshan.